হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো শামুক রান্না কিভাবে হয়। আমি শামুকটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর সামান্য তেলে ভালোভাবে শামুকটাকে ভেজে নিচ্ছি।
জলটা মেরে দে।
ভালোভাবে ভেজে নিচ্ছি। শামুকে মানে একটু জল ছিল সেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। জলটা কমে গেছে দেখুন।
তেল, নুন, হলুদ।
এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, এই শামুকের উপরে ভেজে নিচ্ছি। এতে এক চামচ হলুদ দিলাম আলুর উপরে, আর লবণ দিলাম হাফ চামচ। দিয়ে ভালোভাবে লালচেভাবে ভেজে নিচ্ছি শামুকটাকে, আলুটাকে। এটা ভাজা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। একটা বাটিতে আদা, রসুন, পেঁয়াজ মশলা করা আছে। আগে আমি এই মশলাটাকে কষে একটা বাটিয়ে রেখে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর হলুদ গুঁড়া এক সামান্য হাফ চামচ, লঙ্কা গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ কষে ভালোভাবে একটা বাটি আমি রেখে দিয়েছি। এবারে আমি ওই মশলাটা শামুক আর আলুর উপরে তুলে দিচ্ছি। ভালোভাবে এটা নেড়ে চেড়ে আমি কষে নেব। দেখতে থাকুন এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন ভালোভাবে খুব সুন্দরভাবে কষা হচ্ছে। এখনও কষা হয়নি, ভালোভাবে কষতে হবে, নইলে খুব গন্ধ ছাড়ে। এবারে কষা হয়ে গেছে দেখুন।
কি করছিস ভিডিও?
এবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। কত জল দেবো দেখো,
বেশি দিনও একবারে কমিয়ে দে।
দেখুন অল্প পরিমাণে আমি জল দিয়েছি। এতে আলুটা শামুকটা হালকা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি গ্যাস ওভেন সিদ্ধ হোক, আমি গ্যাস ওভেনটা কমিয়ে দিচ্ছি। অল্প জালে ভালো হবে।
আমার শামুক রান্না হয়ে গেছে। আমি এবারে দেখে নেব নুন আর ঝালটা দেখে নামিয়ে দেব। ঠিক আছে, নুন ঝালটা ঠিক আছে। আমি এবারে নামিয়ে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়েছি আমি গ্যাসটা। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা কেউ যদি শামুক রান্না করতে চান, আমার এই ভিডিওটা দেখবেন। আমি এখানেই শেষ করছি আমার এই ভিডিওটা।